أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين يتلون كتاب الله وأقاموا الصلاة وأنفقوا مما رزقناهم سرا وعلانية يرجون تجارة لن تبور. وقال رسول الله صلى الله عليه وسلم: إن لله أهلين من الناس. قالوا: من هم يا رسول الله؟ قال: هم أهل القرآن، أهل الله وخاصته، أو كما قال عليه الصلاة والسلام. উপস্থিত সম্মানিত ওলামায়ে কেরাম, আজকের দারুল কোরআন হাফিজিয়া মাদ্রাসা সবক অনুষ্ঠানে এবং শ্রদ্ধেয় মুরব্বিয়ানে আজম এবং আমার কলিজার টুকরো কচিকাঁচা নাবালেক শিশু বাচ্চারা, আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিরের 29 নম্বর আয়াতে বলেন, দুনিয়াতে মানুষ যত কাজ করে তার মধ্যে লাভ এবং লোকসান আছে, কিন্তু তিনটা এমন আমল আছে, তিনটা এমন ব্যবসা আছে যেগুলাতে কোনো লস নাই, শুধুই লাভ। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয় যারা কোরআন তেলাওয়াত করে, ওয়া আকামুস সালাহ, এবং নামাজ কায়েম করে, ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম সিররান ওয়া আলানিয়া, এবং আল্লাহ তাআলা যে রিজিক দান করেছেন তার থেকে সে গোপনে প্রকাশ্যে দান করে। এই তিনটা আমল, কোরআন তেলাওয়াত করা।